হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি মহিউদ্দিন। আমি এখন আলোচনা করব দিন কায়েম করতে হলে আমাদের কি করতে হবে, দিন কায়েম করার জন্য আমাদের কি করা প্রয়োজন। সূরা সফের একষট্টি নম্বর সূরা নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি আমার রসুলকে হেদায়েত সহ সত্য দিন সহ প্রেরণ করেছি এই জন্য যে তিনি যেন সকল দিনের উপরে আমার দিনকে বিজয়ী করার জন্য আমি রসুলকে প্রেরণ করেছি, যাতে করে সকল বিধানের উপরে এই বিধানকে বিজয়ী করেন। এটা মুশরিকরা যতই অপছন্দ করুক না কেন, আল্লাহর রসুল সত্য দিন সহ প্রেরিত হয়েছেন, সত্য বিধান সহ। সেই সত্য বিধানটা হচ্ছে এই কোরআন। এই কোরআন সম্মানিত রাসূলের বাণী, সূরা হাক্কার চল্লিশ নম্বর আয়াত। সে নিজে থেকে কোনো কথা বলেন নাই, যা বলেছেন সেটা ওহী, সূরা নাজমের তিন চার নম্বর আয়াত। সে যদি নিজে থেকে কোনো কথা রচনা করে আমার নামে চালিয়ে দিত, আমি তার ডান হাত চেপে ধরতাম, কেটে ফেলতাম তার দবনিকা শিরা। এমন কেউ নেই যে তাকে রক্ষা করতে পারে। সূরা হাক্কার চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছিচল্লিশ নম্বর আয়াত। তার অনুসরণ মানে আল্লাহর অনুসরণ, আল্লাহর আনুগত্য মানে তার আনুগত্য, রাসূলের আনুগত্য মানে আল্লাহর আনুগত্য। এভাবে কোরআনে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে, রাসূলের মাধ্যমে যে বিধান এসেছে, যে কিতাব, যে কোরআন নাজিল হয়েছে, যে ওহী এসেছে, এটি হচ্ছে সত্য বিধান। এটি হচ্ছে সকল বিধানের উপরে এই বিধানকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূল প্রেরণ করেছেন।
যারা দিন কায়েম করতে চান, যারা কোরআনের শাসন চান, তারা ঐক্যবদ্ধভাবে এই কোরআনকে আঁকড়ে ধরতে হবে। সূরা আল ইমরানের একশো তিন চার নম্বর আয়াত আপনারা পড়ে দেখবেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে কোরআনকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। তোমাদের মধ্যে এমন একটি দল অবশ্যই থাকতে হবে যারা সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে। এই ধরনের কথাবার্তা কোরআনের মধ্যে অনেক আছে। তবে মূল বিষয়টা হচ্ছে যে কোরআনের শাসন কায়েম করতে হলে আমাদেরকে কি করতে হবে। দেখুন, যারা নিজ থেকে কিতাব রচনা করে সেই নিজ থেকে কিতাব রচনা করা বন্ধ করতে হবে। কেন বন্ধ করতে হবে সেটি আমি আপনাদেরকে বলছি। যারা নিজে থেকে কথা বানিয়ে বলে তাদের সেই কথাও বন্ধ করতে হবে। যারা রাসূলের দোহাই দিয়ে দোহাই দিয়ে কথা বলে কোরআন বাদ দিয়ে, তাদের এগুলিও বাদ দিতে হবে। কারণ মানব রচিত কিতাবাদি মানুষকে বিভক্ত করে দলে দলে। জামাত ইসলামের কিতাবাদি বই পুস্তক যারা পড়ে তারা বলে যে জামাত ইসলাম ভালো। চরমোনাই পীর সাহেবের কিতাবাদি বই পুস্তক যারা পড়ে তারা বলে চরমোনাই পীর সাহেব ভালো। হেফাজতের বই পুস্তক যারা পড়ে তারা বলে হেফাজত ভালো। যারা তাবলিগ জামাতের বই পড়ে তারা বলে তাবলিগ জামাত ভালো। এই যে দলে দলে বহু দলে বিভক্ত হওয়ার মূল কারণটাই হচ্ছে মানব রচিত কিতাবাদি। মূল বিষয়টা হচ্ছে এটাই, মানুষকে বিভক্ত করার মূল কারণটাই হচ্ছে এই কিতাবাদি। আরেকটা কারণ হচ্ছে তারা নিজেরা অসার বাক্য সংগ্রহ করে মানুষদেরকে শোনায়, যার কারণে মানুষ ব্যক্তি প্রশংসা শুরু করে দেয়, যেগুলি একেবারেই কোরআন নিষিদ্ধ। কারো প্রশংসা করার কোনো অধিকার রাখা রাখে না কেউ। এমনকি রাসূলের ভালোবাসার কথাও কোরআন উল্লেখ নাই, বলা হয়েছে রাসূলের অনুসরণ করতে, রাসূলের আনুগত্য করতে, রাসূলকে মেনে চলতে।
কিন্তু রাসূলকে ভালোবাসবে আর দ্বীনি হক সত্য দিন এই কোরআন মেনে চলবে না পুরোপুরিভাবে, সে তো ইমানদার হতে পারবে না। সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আপনার ভালোবাসার কারণে কেউ ইমানদার হতে পারবে না, আমি জানি কে ইমানদার হবে। রাসূলের ভালোবাসার কারণে কেউ ইমানদার হতে পারবে না। এটা আপনারাও জানেন, অনেক বিষয় কোরআনে উল্লেখ করা হয়েছে, যেমন নূহ নবী তার সন্তানকে পারে নাই, তার স্ত্রীকে পারে নাই, লূত নবী তার স্ত্রীকে পারে নাই, ইব্রাহিম নবী তার পিতাকে পারে নাই, এমনকি ফেরাউনও পারে নাই তার স্ত্রীকে ঈমান আনা থেকে বিরত রাখতে। কেউ কারোর জন্য কিছুই করবার ক্ষমতা রাখে না, অর্থাৎ কারো প্রশংসা করার কোনো প্রয়োজনীয়তা নাই। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র প্রশংসা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিকর্তার, যিনি সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সূরা ফাতিহার যে প্রথম আয়াতটি বলা হয়েছে, আল্লাহর প্রশংসা করতে হবে, অন্য কারো প্রশংসা করা যাবে না, অর্থাৎ ব্যক্তি প্রশংসা বন্ধ করতে হবে। আর ব্যক্তিগতভাবে বই পুস্তক লেখা বন্ধ করতে হবে। বই পুস্তকগুলি পড়ে মানুষ দলে দলে বিভক্ত হচ্ছে, যে যার বই পড়ছে তার বই তার ভক্ত হয়ে গেছে হয়ে গেছে। এই কারণে মানুষ দলে দলে বিভক্ত হয়ে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন যে তোমরা সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে কোরআনকে আঁকড়ে ধরো, সেই ঐক্যবদ্ধতা বিনষ্ট হচ্ছে এই স্বরচিত কিতাবাদি লেখার কারণে। আর স্বরচিত কিতাব এবং ব্যক্তিগতভাবে কিতাব লেখাটা যে কত বড় অপরাধ, সে কথাটাও কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। সূরা বাকারার উনাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তাদের জন্য ধ্বংস যারা নিজ হাত দিয়ে কিতাব রচনা করে বলে যে এগুলি আল্লাহরই কিতাব, অথচ এগুলি আল্লাহর কিতাব নয়, তাদের জন্য আফসোস। আর যারা অসার বাক্য সংগ্রহ করে মানুষদেরকে শোনায়, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তারা আল্লাহর বিধানকে হাসি ঠাট্টা এবং বিদ্রুপের বিষয় বানিয়ে দেওয়ার জন্য এই কাজগুলি করে। সূরা লোকমানের ছয় নম্বর আয়াত। আরও বলা হয়েছে সূরা আল ইমরানের আটাত্তর নম্বর আয়াতে যে তারা নিজের জিহ্বাকে বাঁকা করে কিতাব পাঠ করে যেন মানুষ মনে করে যে এগুলি আল্লাহর কিতাবেরই কথা, অথচ এগুলি আল্লাহর কিতাবের কথা নয়। এই জন্য আমি বলছি যে কোরআনের শাসন কায়েম করতে হলে ঐক্যবদ্ধভাবে কোরআনকে আঁকড়ে ধরতে হবে। এর জন্য শর্ত হচ্ছে যে তারা নিজ হাতে কিতাব লেখা বন্ধ করতে হবে। যে কিতাবগুলি পড়ার কারণে মানুষ মানব রচিত কিতাবগুলি পড়ার কারণে মানুষ দলে দলে বিভক্ত হয়ে পড়েছে, ঐক্যবদ্ধভাবে কোরআন আঁকড়ে ধরছে না, কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। তারা অসার বাক্য সংগ্রহ করে কিচ্ছা কাহিনী মানুষদেরকে শুনিয়ে মানুষদের কাছ থেকে মুনাফা অর্জন করে, এগুলি বন্ধ করতে হবে। আর এগুলি করার কারণে মানুষ ব্যক্তি ব্যক্তি ভালোবাসা অর্জন করছে, ব্যক্তির প্রতি ঝুঁকে পড়ছে, ব্যক্তিগতভাবে কারো প্রশংসা করছে, যেগুলি করা একেবারেই নিষিদ্ধ। আল্লাহ ছাড়া কারো প্রশংসা করা যায় না, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। কিন্তু তারা অসার বাক্য সংগ্রহ করে কোরআনের কথা না বলে তারা কিচ্ছা কাহিনী মানুষদেরকে শুনিয়ে মানুষের প্রশংসা কুড়াচ্ছে, দুনিয়াবি কিছু স্বার্থ হাসিল করছে, যার কারণে ব্যক্তি পূজারি পূজারি হয়ে গেছে মানুষ, ব্যক্তি ব্যক্তি সাপোর্ট করে দলে দলে বিভক্ত হয়ে পড়েছে। এগুলি বাদ দিতে হবে যদি কোরআনের শাসন কায়েম করতে হয়। যদি ঐক্যবদ্ধভাবে কোরআন আঁকড়ে ধরতে চান তাহলে এই কাজগুলি বন্ধ করতে হবে। বই পুস্তক লেখা বন্ধ করতে হবে। কোরআন ছাড়া অন্য কোনো কথা অসার বাক্য সংগ্রহ করে মানুষদেরকে শোনানো থেকে বিরত থাকতে হবে। এখন আসুন, রাসূলের নামে যে কথাগুলি বলা হয় সেগুলি সেই কথাগুলি কতটুকু সত্য, আমি এই ব্যাপারে কয়েকটি কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা হাক্কার চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ নম্বর আয়াতে, সে যদি নিজে থেকে কোনো কথা রচনা করে আমার নামে চালিয়ে দিত, আমি তার ডান হাত চেপে ধরতাম, কেটে ফেলতাম তার দবনিকা, এমন কেউ নেই যে তাকে রক্ষা করতে পারবে পারে।
তাহলে রাসূল কি করে নিজে থেকে কথা বানিয়ে বলবে? সে রাসূল যা বলেছে সেটা তো হয়েছে ওহী, সেটা তো হচ্ছে কোরআন, সূরা নাজমের তিন চার নম্বর আয়াত। সে সে তো নিজে থেকে কোনো কথা বলেন নাই, যা বলেছে সেগুলি ওহী। যদি বলতো নিজে থেকে কথা, তাহলে তার গলাটাই কেটে ফেলা হতো। তাহলে এখন আসুন, যদি বুখারী শরীফ যদি রাসূলের কথা হয়, সেটা যদি কোরআনে না থাকে, তাহলে সেটা কি সেটা কি রাসূলের বানানো কথা নয়? নিজে থেকে রচন রচিত কথা নয়? আর যদি সে নিজে থেকে রচিত কথা হয়ে থাকে, রাসূলের বানানো কথা হয়ে থাকে, তাহলে তো আল্লাহ তাকে বলেছে যে আমি তার ডান হাত চেপে ধরে তার কণ্ঠনালীটা কেটে ফেলতাম। সে তো নিজে থেকে কোনো কথা বলেন নাই, যা বলেছে সেটা ওহী। তাহলে এই কোরআন বাদ দিয়ে রাসূলের কথা কি করে হয়? সেটা যদি হয় রাসূলের কথা, তাহলে কোরআন কার কথা? এই কোরআন তো সম্মানিত রাসূলের বাণী। সূরা হাক্কার চল্লিশ নম্বর আয়াত, সূরা হাক্কার আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, এই তিনটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে বলেছেন যে তোমরা যা দেখো এবং যা দেখো না, উভয়ের কসম খেয়ে বলছে আল্লাহ যে এটা সম্মানিত রাসূলের বাণী। আর রাসূল নিজে থেকে কোনো কথা বলেন নাই, যা বলেছে সেটা ওহী। সূরা নাজমের তিন চার নম্বর আয়াত। আল্লাহ যা বলতে বলেছেন তিনি তাই বলেছেন। তাহলে তার কথা, রাসূলের কথা দুইটা বিধান হয় কি করে? বিধান তো একটা, সেটি হচ্ছে আল কোরআন। এই কোরআনকে যারা আঁকড়ে ধরবে তারা পথভ্রষ্ট হবে না। এই কোরআনকে আঁকড়ে ধরার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। সূরা বাকারার তেষট্টি নম্বর আয়াতে বলেছেন যে স্মরণ করো যখন তুরকে তোমাদের উপর ধরে আমি ওয়াদা নিয়েছিলাম যে তোমরা এই কোরআনকে আঁকড়ে ধরো, পরে এই কোরআনকে আঁকড়ে ধরো, স্মরণে রাখো, যাতে করে সাবধান হয়ে চলতে পারো। এই কোরআনকে আঁকড়ে ধরার কথা কোরআনে অনেক জায়গায় বলা হয়েছে। এই কোরআনের শাসন কায়েম করতে হলে ঐক্যবদ্ধভাবে, সংঘবদ্ধভাবে কোরআনকে আঁকড়ে ধরতে হবে। দলাদলি, বহু দলে বিভক্ত হওয়া এর মূল কারণটাই হচ্ছে ব্যক্তিগতভাবে কিতাবাদি রচনা করা। এই কিতাব রচনা করেছে রাসূলের নামে খ্রিস্টানেরা, বাইবেল নামক এক কিতাব রচনা করেছে। বলছে যে আল্লাহর প্রিয় বান্দা নবী, তারা বলে আল্লাহর পুত্র, অর্থাৎ ঈসা আলাইহিস সালাম, ঈসার কথা, ঈসার বাণী, ঈসা নবীর বাণী। এটা আল্লাহর প্রিয় বান্দা নবী ঈসার দোহাই দিয়ে তারা বলছে বাইবেল নাকি ঈসার কথা। তদ্রূপ কোরআন বাদ দিয়ে অন্য সকল কিতাবকে আল্লাহর প্রিয় বান্দা নবী মুহাম্মদের নামে চালানো হচ্ছে। এগুলি বন্ধ করতে হবে যদি আপনি কোরআনের শাসন চান, দিন কায়েম করতে চান, যে দিন কায়েম করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূল প্রেরণ করেছেন, সত্য দিন সহ দিনী হক সহ সমস্ত বিধানের উপরে এই বিধানকে বিজয়ী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রসুল প্রেরণ করেছেন। যদি দিন কায়েম করতে চান, কোরআনের শাসন কায়েম করতে চান, তাহলে ঐক্যবদ্ধভাবে কোরআন আঁকড়ে ধরতে যদি চান, তাহলে স্বরচিত কিতাবাদি লেখা বন্ধ করেন। কোরআন ছাড়া অসার বাক্য সংগ্রহ করে কিচ্ছা কাহিনী মানুষদেরকে শোনানো থেকে বিরত থাকেন। মানুষদেরকে কোরআনের মধ্যে কোরআন পড়ার জন্য, কোরআন জানার জন্য ব্যবস্থা করেন। আপনাদের স্বরচিত কিতাবাদি বন্ধ করে। আপনাদের স্বরচিত কিতাবাদির কারণে কোরআন থেকে মানুষ বহু দূরে চলে গিয়েছে। কোরআনে কি আছে মানুষ কিছুই জানে না, শুধু জানে অমুক মাওলানা সাহেব কি বলেছে, অমুক পীর সাহেব কি বলেছে, অমুক দল কি বলেছে, অমুক তরিকা কি বলেছে, অমুক মাযহাব কি বলেছে, ইত্যাদি ইত্যাদি শুধু জানে। কোরআনে কি আছে কিছুই জানে না আপনাদের কারণে। অতএব উদাত্ত আহ্বান রাখছি, কোরআনের শাসন কায়েম করতে হলে, ঐক্যবদ্ধভাবে কোরআন প্রতিষ্ঠা করতে হলে আপনাদের স্বরচিত কিতাবাদি লেখালেখি বন্ধ করেন। আপনাদের আপনাদের বানানো কিচ্ছা কাহিনী, অসার বাক্য সংগ্রহ থেকে বিরত থাকেন, যেগুলি কোরআন সম্পূর্ণভাবে নিষেধ করেছে। নিজেকে আল্লাহর আজাব গজব থেকে বাঁচানো বাঁচাতে হলে এই সমস্ত কাজ থেকে বিরত থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তারা অসার বাক্য সংগ্রহ করে। সূরা লোকমানের ছয় নম্বর আয়াত। তারা জিহ্বা বাক্য বাঁকা করে কোরআনের আয়াত বিকৃত করে পাঠ করে। সূরা লোক আল ইমরানের আটাত্তর নম্বর আয়াত। তারা নিজ হাতে কিতাব রচনা করে। সূরা বাকারার উনাশি নম্বর আয়াত। আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন সকলের জন্য যে সেই যদি নিজে থেকে কোনো কথা রচনা করে আমার নামে চালিয়ে দিত, আমি তার ডান হাত চেপে ধরতাম, কেটে ফেলতাম তার দবনিকা শিরা, এমন কেউ নিজে তাকে রক্ষা করতে পারে। সূরা হাক্কা চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছিচল্লিশ নম্বর আয়াত। অতএব এই সমস্ত কাজ থেকে বিরত থাকেন, আল্লাহকে ভয় করেন। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।